এই গ্রামে কেউ কোনোদিন আর ভালো কিছু করার চিন্তাও করবে না, কারণ সবার মধ্যে তো ভয় হাইন্দে যাইবে স্যার। স্যার গুড়াগাড়ারা বড় ইয়ার উকিল মুক্তার জজ ব্যারিস্টার হইতে চাইবে না, এক একজন কৃষিবিদ হইতে চাইবে না, সবাই চাইবে চেয়ারম্যান সেকেন্ড চেয়ারম্যান হইতে। কারণ তারা তো এই অনুষ্ঠান বন্ধের মধ্যে দিয়ে এই মেসেজ পাইয়ে যাইবে যে এই গ্রামে ন্যায়ের কোনো দাম নাই, এই গ্রামে অন্যায় জুলুমের দাম, যে যত জুলুম করতে পারবে এই গ্রামের মানুষ তারে তত ভয় পাইবে, তারে তত সম্মান করবে। স্যার তিথি খালেক কাকুর রুহুল ওই সাগর মিলন অগরে মুই কি কমু, ওরা দিনের পর দিন এই যে রিহার্সালগুলি করছে, অনুষ্ঠান করবে, ওগো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই দাওয়াত দিয়েছে, তোমরা অনুষ্ঠান আও দেখো আমরা কি করতেছি। কাঞ্চন ভাই এর ঘুরা পোলা ডান লগে প্রত্যেকদিন সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলা খেলতে আছে। স্যার কি কমু যে চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যানের পরিবারের ভয় আমরা এই অনুষ্ঠান করতে পারতেছি না, তোমরা মোরে মাফ করিয়ে দাও, এই করা লাগবে স্যার। ঠিক আছে স্যার, আপনারা না চাইলে এই অনুষ্ঠান হইবে না। মুই বাবা আক্কের কাছে যাই হাত জোর করিয়া মাপ চামু যে মোর এই অনুষ্ঠান করতে পারতেছি না, মোর অপারক। আজকের পর থেকে এই গ্রামে যে যার মতো করিয়া চলবে, এই গ্রামে জুলুমবাজদের রাজত্ব চলবে স্যার। কিন্তু কষ্ট কি জানেন, এই আপনারা কত জ্ঞানী গুণী প্রাজ্ঞ মানুষ, কত ত্যাগ আপনাকে, আপনাকে আদরিয়া কত গরু গাদা মানুষ হইয়া গেছে, কিন্তু আপনারা ওই অন্যায়কারী জুলুমবাজরা স্টেজে উঠতে কথা কইবে, আপনারা দর্শক সারিতে বইয়া তালি দেবেন স্যার। গন্ড মূর্খরা স্টেজে উঠতে কথা কইবে, আপনারা হা করে শুনবেন, মন না চাইলেও আসবেন, তালি দেবেন। কলজার মধ্যে স্যার কষ্ট লাগে স্যার, আপনাদের তো মাথায় করিয়া রাখা দরকার আসলে। পারলাম না আমরা, পারলাম না স্যার।
হাবু, তুই অনুষ্ঠানের আয়োজন কর, অনুষ্ঠান হইবে। তোরে মুই অনুমতি দিলাম না, মুই নির্দেশ দিলাম, আদেশ দিলাম। বছরের বছর, যুগের পর যুগ মগের উপরে যে অন্যায় হইছে, যে অত্যাচার হইছে, তোরা মগরে মুক্তি দিবি। মুই দোয়া করিয়ে দিলাম বাজান, যা
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
যা বাপ, যা যা, আয়োজন কর।
চলে।
হাবু, হাবু, তুই পারবি, তুই পারবি, তোরে দিয়ে সম্ভব।
এ তিথি কমে যাও।
বাড়ি
আচ্ছা হেডা নাইলে যাও, গেলি কই?
গেলাম হইছে যে কাঞ্চন ভাই বোর্ডারে ওই নাচের লাগিয়া হেই তো সবের দ্বারা ডিক্লেয়ার দিয়ে দিছে, ওই কি কি লাগবে কি কি কিনবো হেই আর কি জিজ্ঞেস বা সলা পরামর্শ করতে গেছিলাম।
আচ্ছা যাও, খুব ভালো করছো। এদিকে তো পুরো গ্রামবাসী আলোড়ন সৃষ্টি করিলে যে তিথি নাচবে তিথি নাচবে, খুব ভালো লাগছে। এখন তোমার একটা কথা কই, ওই অনুষ্ঠানের দিন আমি কিন্তু স্টেজে খাড়াই না থাকবো, আমার দিক খেয়াল রাখবা। আমি যখন আদগো জাগামু তখন আমার দিক চাইয়া ফকাত করে কাজ দেবা।
স্টেজে উঠতে আমনের দিকে তাই কাইয়া মোর ফকাত করে হাসি দেওয়া লাগবে কি লিগে? মুই তো আমের দিকে চাইয়া এখনই ফকাত করে হাসি দিলাম।
আরে গঙ্গা বোঝে না, আমি দুই তিন গো পোলা খবর দিছি, হেরা মাইয়েও দেখবে মাইয়ার নাচও দেখবে। এরপর যদি হেরা মাইয়ে পছন্দ করে হলে আমি তোমার বাপের লাগে পরে আমি কথা কম।
মানে কি আমনে অনুষ্ঠানে ছেলে খবর দিয়েছেন?
আরে গঙ্গা, তুমি যে এইনে নাচপা হে কথা তো আমি আগে হইতেই জানি। হের লেগে আমি দুই তিন জায়গায় তোমার লাগে পোলা দেখছি, এক খবর দিছি। হেরা যদিও রাজি, কিন্তু জিগাইছে যে মাইয়া এই লেখাপড়ার পাশাপাশি আর কি করে। আমি কইছি মাইয়া নাচে
কি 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 বলছেন?
নাচে নাচে।
আচ্ছা আম্মের কি কেউ আমার বিয়ের দায়িত্ব দিয়েছে? আপনি খালি খালি কি লেগে এত কষ্ট করে এই কাজগুলো করেন?
আহ, এটা কোনো কথা কইলে আমার আবার দায়িত্ব দেবে কেডা? এটা তো আমার পেশা। যাই হোক, আমি তোমার জন্য যে ছেলে দেখছি সেই ছেলে কিন্তু ঢাকায় আসবে এই অনুষ্ঠান দেখতে। এর মধ্যে আবার এক পোলার বাড়ি বরগুনা, যদিও থায় ঢাকা।
ডাকা গনে আইবে মুই অনুষ্ঠানে নাচ হেয়ে দেখতে, তাই পজ্ঞ হরে কি কি করেছিল?
নাচানাচি নাচে নাচে। তুমি আর কি নাচো, হে পোলা তোমার চাইতেও বড় নাচুনিয়া। ওই যে টিকটক না কি জানি কয় না, হেইয়ে করে হেইয়ে করিয়া ডলার কামায় ডলার। তোমার বর্ণনা যখন আমি এই পোলারে দিছি, হে পোলায় হুন্যে তো পুরো ফিদা যে বিয়ের পর দুইজনে একসাথে টিকটক করবে আর ডাবল ডলার কামাইবে।
আলমাস ভাই, আম্মের মুই একটু সাপ সাপ কথা কই দিতেছি, আর কোনোদিন মোর বিয়ের বিষয়ে কারো লাগে আপনি আলাপ করবেন না। আম্মের কেউ দায়িত্ব দিচ্ছে মোর বিয়ের লাগিয়ে কথা কর লাগিয়া? আর লাস্টে তো পোলা দেখছেন দেখছেন হবে যে টিকটকার। হ্যাঁ, আমি টিকটকার পোলারে জীবনও বিয়ে করবো না, কোনোদিনও না।
এটা কেমন কথা কইলে তিথি তুমি? এই পোলার যে চুলের বর্ণনা এত তোমার কই নাই। পোলার চুল হইলে হেন দুই পাশে সিটি করে হালাইছে, এইনে লাল, এইনে কমলা, এইনে মেজেস্টো, এইনে আরো জানি কয় পদের কালার, হ্যাঁ দেখলে মন কয় ফিদে হয়ে যায়।
আপনি হেল লেগে যাই ফিদান, আমি যাই বিয়ে হরেন, মোরা এগুলো কইতেছেন কি লিগে?
আরে তিথি হো না, এটা গঙ্গা না কি এক যুক্তি আছে। এ পোলা দেখলে তো মরি মন কয় তার আউলি জউলি পড়ি, বুঝতে মনে।
এই জমিদারের বাচ্চা, এই বাদল খবর পাঠাইছিলে? হ্যাঁ,
এই মুখ সামলাইয়া কথা বলেন, মুই জমিদারের বাচ্চা না হইলো আমনের মতো জুলুমবাজের বাচ্চা না।
পাকনা বেশি গজাইছে, এই বেশি পাকনা গজাইছে। মোর মায়ের ধারে যাইয়ে বললে আসা হয় যে মোরে বিশেষ অতিথি বানানো হইবে না কেন?
আচ্ছা আপনি কে ডা? আপনার পরিচয়টা যদি দয়া করিয়ে দিতেন। আইসে বিশেষ অতিথি হইবে। আরে বিশেষ অতিথি তো অনেক পরের কথা, আপনি মগো অনুষ্ঠানে একজন সাধারণ অংশগ্রহণকারী হিসেবেও তো অংশগ্রহণ করতে পারবেন না। কে কি আমাকে সব কিছু ফিল আপ হয়ে গেছে। আপনি সর্বোচ্চ একজন দর্শক হিসেবে অনুষ্ঠানে আইতে পারেন।
হারামির বাচ্চার কথা হনছে, ওর মুহের কথা হনছে। এ মুই কেডা? হ্যাঁ, তুই মোরে দর্শক হওয়ার কি অফার দেওয়া? মুই সিংহ, সিংহ যেখানে যায় সেখানে রাজা ইয়ে থাকে, প্রজা না। তুই বুঝতে পারছো?
মুই হারামির বাচ্চা হেই না? আরে মুই যদি হারামির বাচ্চা হই, আপনি তো একটা জানোয়ারের বাচ্চা। হ্যাঁ, কে আপনি ইত্যালা বলছেন না আপনি একটা সিংহ? সিংহ হইলে একটা হিংস্র জানোয়ার। আমরা কোনো জানোয়ারদের অনুষ্ঠান করতে আসি না যে একজন জানোয়ারকে সেইখানে বিশেষ অতিথি করব। যদি কোনোদিন কুত্তা, শিয়াল, সিংহ, বাঘের অনুষ্ঠান করি সেই দিন আপনি আইসেন, এখন যান।
হে অনেক পাকনা গজাইছে হাবু তোর, অনেক কথা বলতে আসো। সিংহ হিংস্র জানোয়ার হইলেও কিন্তু অনেক শক্তিশালী। যে কালে গাড়ের মগরা চাইপে ধরবে না, মা গো তো দূরে থাক, ওই মাথা মাই গিয়ে আটকাই যাবি আর গো পর্যন্ত যাইতে পারবে না। এর আগে খেলা শেষ।
শোনেন, সিংহ যত শক্তিশালী হোক, সিংহ কিন্তু মানুষের চেয়ে বড় না। কারণ মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। মানুষ চাইলে সিংহরে খাঁচায় ভরতে পারে। দেখেন না চিড়িয়াখানায় ভুরি ভুরি প্রমাণ আছে। আবার সেই সিংহের সামনে যাইয়া 2 বছরের ঘুরে ঘুরে যাইয়া বেংসি কাটে, টিটকারি করে, ইতরামি করে, ফাতরামি করে। সিংহ চাইয়া চাইয়া দেখা ছাড়া আর কিছু করার উপায় থাকে না। আমনেরও হেই দশ হইবে, ভালো ইয়া কইয়া দিলাম। নিজেরে সিংহ মনে না করিয়া মানুষ বাবা শুরু করেন, নাইলে পরে এমন দিন আইবে সবাই বেংসি কাটবে, টিটকারি মারবে, আমনের কিন্তু ওই দিন কিছু করার থাকবে না।
মুখ সামলায় কথা ক, বেশি কথা কইলে নরলি টাইনে হিটে কুত্তো দিয়ে খাওয়ামো, মানুষে নাও।
<laughs> বাংলাদেশের অধিকাংশ অসৎ নেতাগো পাশে এইরকম দুই একটা চেলা চামুন্ডা থাকে। এই চেলা চামুন্ডাকে কাম হইল ওই নেতা নামের মাকাল ফলগুলি রে ফুলাইয়া ফাফাইয়া এমন ভাবে বলে, ওই মাকাল ফল মনে করে কি আমি কোন হনু হইয়া গেছি। এরপরে যখন বিপদ আসে, সময় পাল্টায়, এরা বেবাকের আগে হরিয়ে পড়ে। পোল্ট্রিটা প্রথম ওরা দেয়, দিয়া ওই নেতারে কাবু করে, কারণ কি নেতা সব তথ্য তো অগ্রধারে থাকে। এখনো সময় আছে সাধারণ মানুষের কাতার আয়েন, নাহলে যেদিন বিপদে পারবেন এর তো থাকবেই না, আশপাশে নিজের ছায়াটা টোকাই পাইবেন না।
হয়েছে, লেকচার বন্ধ করেন। লেকচার যদি শেষ হয় হেলে কথা বলি। অনুষ্ঠান তো আপনারা হরতেই চান, ঠিক আছে যান অনুষ্ঠান হরেন, কিন্তু এক শর্ত, এই অনুষ্ঠানের মধ্যে প্রধান অতিথি থাকবে মোর মায়, আর বিশেষ অতিথি থাকবে মুই। হেলে অনুষ্ঠান হইবে, নাইলে অনুষ্ঠান হইবে না।
<laughs> আপনার কথাকে আমি 50% গ্রহণ করতে পারলাম, যেহেতু আমনের মায় মগো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেই জন্য পদাধিকার বলে আমরা তাকেই প্রধান অতিথি করছি। কিন্তু আপনাকে যে আমরা কোনো কেরমেই বিশেষ অতিথি করতে পারতে আছি না, কে কি আমগো যে প্রাণপ্রিয় দুই শিক্ষক আছে তারাই যাইয়ে বিশেষ অতিথি। আপনার এই অন্যায় আবদারটা রাখতে পারলাম না বললে দুঃখিত, আমাকে ক্ষমা করবেন।
এইটাই শেষ কথা না?
শেষ আর শুরু বললে কোনো কথা নাই, যেটা বলছি ওটাই ফাইনাল কথা।
ঠিক আছে। হাবিবুর রহমান হাবু যদি এক বাপের পোলা ওইয়ে থাহেন, হেলে ইউনিয়নের মধ্যে অনুষ্ঠান করবে না।
যেই অনুষ্ঠানে আপনার মায় প্রধান অতিথি, সেই অনুষ্ঠান আপনি করতে দেবেন না?
মোর মাই হইবে প্রধান অতিথি, তাও আমনে গো প্রোগ্রামে। যা, মোর মায়ে আমনে গো অনুষ্ঠানে প্রধান অতিথি হইবা। কারণ কি, এই যে অনুষ্ঠানটা আপনারা হরতে আছেন, এই অনুষ্ঠানটা হইবে এই গ্রামের এই ইউনিয়নের সবচাইতে ভয়ঙ্কর অনুষ্ঠান। যে অনুষ্ঠানের নাম শুনলে গ্রামের প্রত্যেকটা মানুষ আতঙ্কে কাঁপে উঠবে। খবরদার হাব, মোর মায়ের নাম যদি ভুলেও কোথাও নেওয়া হয় তাহলে কিন্তু খবর আছে, না মোর মায়ের নাম আইবে, না মোগো পরিবার গণে কারো নাম আইবে।
ঠিক আছে, আপনি যেহেতু চাইতেছেন না, আপনাদের পরিবারের কাউকেই আমরা আর প্রধান অতিথি করতে আসি না। তবে আপনারও বললে যাইতে আসি, আপনি যদি এক বাপের সন্তান হইয়া থাকেন পারলে অনুষ্ঠান বন্ধ করিয়েন। মুই হাবু কইয়া যাইতেছি, অনুষ্ঠান মুই কর্মই, আমনে পারলে ফিরাইয়েন।
তোর অনুষ্ঠান মুই তো খুশি দিয়ে ফালাই।
আর কি দিতি তুই এখানে বান্দরের আর পা গুলো গাছে বই করো কি?
এমনি বলেছে ভাল লাগে নাকি?
এত কি চিন্তা করো হুনি?
তুমি তো সবার সামনে মুই নাচতে পারি কই বিপদে হালাই দিলা, এখন আমি কিরকম নাচবো হেইয়া কি প্র্যাকটিস করবো হেই লই চিন্তা আছি।
বুঝছি, আপনি ভালো কিছুই করবেন, অত চিন্তা করতে হইবে না। আর হন, তোরে এখানে পাইয়ে গেছি ভালো হইছে। এবারে তোরা হাবু ভাই ব্যাপারটি মিললে বলে ওই বাদল্লারে নাস্তা নাবুদ করছো।
আর কইও না ভাবি, ওর যদি লজ্জা শরম থাকে ও জীবনে কোনোদিন আর মাইয়া মানুষের ডিস্টার্ব তো দূরের কথা, অগো সামনে এই কথা বলার সাহসই পেবে না।
লজ্জা লজ্জার কথা কস অগো না। আর অগো যারা পালে হ্যাঁ গই তলায় গেনপিত্ত দেয় নাই, তার এই বাদলের থাকবে কেমন তারা? আচ্ছা হন, হাবু ভাই কি বাদলের গায়ে আটটা তুলছিলে?
হাত তোলে না, হ্যার চাইতে বেশি কিছু হরছে, নাচাইছে, গান গাওয়াইছে, একটু লেগে তো গায়ে হাত তোলে না। আচ্ছা ভাবি ওই সব কথা বাদ দাও তো, নবীন হিসেবে তুমি কি করবা সেইটা কও।
ওই তো দর্শক, তোরা নাচবি গাবি কৌতুক করবি আনন্দ ফুর্তি করবি, ওই দর্শকের মতো বই বই দেখমু আর হাততালি দিমু।
তুমি তো ব্যাব্যাকের সামনে কই আমার বিপদে ফেলাই দিছো যে মুই নাচতে পারি, এখন যেমনে যাই হেমনি সবাই জিগায় তুমি কয়টা নাচ দেবা, কি গানে নাচ দেবা, হ্যাঁ আর কৈফত দিতে দিতেই মোর সারাদিন কেটে যায়।
ভালো কাম করছি তো, আর মোর উসিলায় তুই নাচ দেখাইতে পারবি ব্যাপারটি রে। কিন্তু মুই তো একটা বিষয় চিন্তায় আছি, তুই যে ড্যান্স দিবি আল্লাহ মাবুদ জানে তোর ওই ড্যান্স দেখা গ্রামের কয়টা পোলা পাগল হইয়ে তোর মাথাগুলো দিয়ে পড়ে যায়।
এই তুমি ওই কথা ছাড়া অন্য কোনো কথা কইতে পারো না? তুমি এইসব কথা কইলে মোর লজ্জা লাগতেছে। আল্লাহ জানে নাচার সময় আবার কাপড়ে বাইজা পড়ে যায় কিনে এসতেছে, সেই লই চিনতে আছি।
ওইসে আপনি আর ডং দেখাইয়েন না, আপনি ঠিকই বেটাগো মাথা ঘুরাইয়া তারপর হালাই দেবে না নে, আমি নিশ্চিত। এন হন কামের কথা হি শুনলাম হাবু ভাইয়ের লগে বললে ওই সেকেন্ড চেয়ারম্যানের কথা কাটাকাটি হয়েছে, ঘটনা কি সত্য কিছু জানো?
জানি, জানবো না কে। হাবু ভাই সেকেন্ড চেয়ারম্যানের ময়ূর উপরে কথা কইয়া দিচ্ছে, এবার যদি অনুষ্ঠানে কোনো ঝামেলা হয় এক চুলো ছাড় দেবে না।
হ্যাঁ নাই বুঝলাম, যদি কোনো কারু বাজেও হ্যাঁ তুই মাইয়া মানুষ কি করবি আনে?
কি করলে তুমি? মুই মাইয়া মানুষের মাইয়া মানুষের ধর্ম, হাবু ভাই ধরলে তো হ্যার নামে গ্রামে বদনাম হইবে। এইবার যদি সেকেন্ড চেয়ারম্যান কোনো ঝামেলা করে অনুষ্ঠানে এক চুল ছাড় দিব না, তোমার হ্যাঁ কই রাখলাম মুই। হ্যাঁ
আরে ও কথা কইস না তো, আল্লাহ না করুক ওরম কিছু জানি না হয়, দোয়া করে জানি শান্তিপূর্ণভাবে মগো অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা হন, মোর কাম আছে, মুই এসি ওই বাসুরটা খোঁজ দে, তুই যা বাড়ি যা, বাড়ি যে নাচ প্র্যাকটিস কর।
তুমি যেটা কইছো জানো সেইটাই হয়, হ্যাঁ যদি উল্টো পাল্টা কিছু হয় না হেলে দেখ মানে কেউ রে ছাড় দিব না।
আচ্ছা ওইসে হ্যাঁ ব্যাপারটি মিল্লা দেখ মনে, আপনারা তো খেপা লাগবে না, যান আপনি যে প্র্যাকটিস করেন,
যাইতেছি, যাও বাসুর খুঁজে বাড়ি যাও।
সোজা বাড়ি যাইস।
যাইতেছি।
তোমরা বেমাকে এনে উপস্থিত আছো হাবু, এই অনুষ্ঠানের তোমরা একেবারে দ্বার প্রান্ত না?
হয়
তো হুট করিয়া আবার আমার মুখ করে বলাই লাগা, মানে কারণটা কি?
না স্যার, হয়েছে কি ওই অনুষ্ঠান আল্লাহ দিলে আমাদের প্রস্তুতি ভালোই চলতেছে কি একটা একটু তো সমস্যা হয়েছে স্যার, এই কারণেই আপনাদের শরণাপন্ন ওরা হইতে হয়েছে আর কি।
কি হয়েছে, আবার কোনো সমস্যা?
স্যার হয়েছে কি ওই আজগো সেকেন্ড চেয়ারম্যান লোক আমার একটু কথা কাটাকাটি হয়েছে। এর আগে আর মায় মোরে বলাইছে, বলাইয়া বলছে তারে প্রধান অতিথি করতে হইবে, হ্যার মাইয়ারে করতে হইবে বিশেষ অতিথি। মুই বলছি যে মোর পক্ষে সম্ভব না দোলন চাপারে বিশেষ অতিথি করার, কারণ আমাদের বিশেষ অতিথি আছে যারা বিশেষ গুণে গুণান্বিত, হেরাই আমাদের অনুষ্ঠান বিশেষ অতিথি হইবে। তো এই দোলন চাপা মোর খবর দিতে আছে, মুই যাই নাই। আজকে তার লগে আমার দেহা হয়েছে, দেহা হইতেই সে বলতে আছে যে তারে বিশেষ অতিথি করতে হইবে, তার মারে প্রধান অতিথি। আমি স্পষ্ট তারে জানাইয়া দিছি যে আমার পক্ষে তারে বিশেষ অতিথি করা সম্ভব না। এতে করিয়ে সে তেলে বেগুনে জ্বলিয়ে উঠছে। সে বলছে অনুষ্ঠান হন হইবে, দন্ন হইবে, এইটা হইবে, সেইটা হইবে, ওই যা পারেন করেন, কিন্তু আপনারা অতিথি করবো না। তো এইটা লইয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে সে বলছে যদি তারে অনুষ্ঠানে বিশেষ অতিথি করা না হয় তাহলে তার মারও যেন মোরা প্রধান অতিথি না করি, হ্যার মায় এই অনুষ্ঠানে আসবে না। আমি বলছি না আসলে নাই।
এইটা কেমনে সম্ভব? যে কোনো অনুষ্ঠানে তো প্রধান অতিথি হেরাই হয়, এখন হঠাৎ করিয়া হেরা আবার হইতে চায় না, এখন এটা তো এদের পেছনে একটা রহস্য আছে।
বাবা, আমি কইছিলাম কি, আমাগরে বিশেষ অতিথি না করিয়া সেকেন্ড চেয়ারম্যান রে বিশেষ অতিথি আর চেয়ারম্যান রে প্রধান অতিথি বানাও।
স্যার আপনাকে এই কথাগুলি কলম আমাকে মনোবল ভাঙ্গিয়ে দেয়, এখন বেয়াদবি হয়ে যাবে আপনাদের রূপে কথা কওয়া। ঠিক আছে, আপনারা যদি না হইতে চান তাইলে আমি তার জোর করতে পারি না, তাই ব্যবাকের একটু মতামত লাগবে। আচ্ছা এই তোমরা সবাই মিলে একটু কও, ওই স্যাররা বিশেষ অতিথি হইবে না, ওই দোলন সাহেব হইবে বিশেষ অতিথি, তোমরা রাজি?
এই সমস্ত বাহুত্র কথা কইবি না স্যার।
এখন তা স্যার আপনারা নিষ্খানে শুনছেন, মানবে না, মাঝখান দিয়ে অনুষ্ঠানটা বন্ধ হয়ে যাবে, এইটাও তো ঠিক হইবে না। তা আমার দৃষ্টিতে একজন প্রধান অতিথি কিন্তু লোম আছে, এখন যদি তোমরা ব্যাপারকে সমর্থন দাও তাইলে সে প্রধান অতিথি হইতে পারে, আমার দৃষ্টিতে সে যোগ্য। কি আমি প্রস্তাব করবো না? এমন একজন মানুষ যে তার জীবনের 30টা বছর আমগো পিছনে ব্যয় করিয়া গেলাইছে, সে চাইলে আরো অনেক বড় চাকরি করতে পারতো, অনেক টাকা কামাই করতে পারতো, কিন্তু এই গ্রামের গুড়াগাড়ার মানুষ করবে সেই স্বপ্ন বুকে ধারণ করিয়া এই গ্রামের মাটিতে পড়িয়ে রয়েছে। এইরকম একটা মানুষ যে আমাদের জন্য তার সবকিছু ত্যাগ করছে জীবনের, তারে আমরা প্রধান অতিথি বানাইতে চাই। আর হেড হইল যে আমগো হেড স্যার, তোমরা এই হইলো আমগো প্রধান অতিথি, আর এই হইলো বিশেষ অতিথি।
আমরা একমত। বাস, আমরা অনুষ্ঠানের প্রধান অতিথি পাইয়ে গেছি।
মোর একটা কথা আছে। না হাবু, পাগলামি করিস না বাপ। তোরা মোরে এই বিশেষ অতিথি করছো, এতেই মুই খুশি। প্রধান অতিথি মুই হইতে চাই না, সেই হওয়ার যোগ্যতা মোর নাই। আর প্রধান অতিথি হইলে এই সম্মান মোর কপালে সইবে না।
কেন স্যার? ওইসব দুষ্ট লোক যদি প্রধান অতিথি হইতে পারে, আপনি কে হইতে পারবেন না? আপনি আমাকে প্রধান অতিথি।
বাবুরে, মাথা ঠান্ডা করিয়ে কথাটা বোঝার চেষ্টা করো। তোমরা যদি মোরে প্রধান অতিথি বানাও, এইটা চেয়ারম্যান কিছুতে মানিয়ে নেবে না। তোমাকে উপরে জুলুম হইবে, অত্যাচার হইবে।
স্যার, এখনো কি অত্যাচার কম হয়? আপনি রাজি হন, এই পোলাপান করে হতাশ করা যাইবে না। আমরা যদি সবাই একটাই, ওই অত্যাচারীরা আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হইবে।
এই মগ অনুষ্ঠানের প্রধান অতিথি আছে রে? কোন অতিথি? বলো।
কালগো দিনটা অগো কালো দিবস হিসাবে পালিত হইবে। প্রথম বাড়িটা পড়বে হুদা মাস্টারের মাথার উপরে।
তোমরা যারা আয়োজক কমিটিতে আসো, ছেলেদের জন্য একটা করে পাঞ্জাবি, মেয়েদের জন্য একটা করে শাড়ি আমরা উপহার নিয়ে আসছি।
কালকে মোর ধারে কিছু মানুষজন আইবে, তাগো থাকা খাওয়ার সব ব্যবস্থা তোরা সুন্দরভাবে করবি।